এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি ভাবছো কিছু? হ্যাঁ, একদম খুব প্রিয় জায়গা আমাদের হস্তশিল্প মেলা, যা কিনা আমাদের পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক আয়োজিত একটি সুবৃহৎ মেলা। শুধু দেখো, আমাদের মধ্যমগ্রাম থেকে এখানে পৌঁছাতে প্রায় ঘন্টাখানেক লেগে গেছিল। যখন ঢুকলাম না বন্ধুরা, তোমরা শুধু দেখো এত ভিড়, পুরো গিজগিজ করছে ভিড়ে। আর আমার মতো ছোটোখাটো মানুষ ক্যামেরা নিয়ে, মানে আমার পক্ষে একটু অসম্ভবই ছিল। তখন আমি কি করলাম, তোমাদের দাদাকে দিয়ে বললাম ক্যামেরাটা একটু দয়া করে উঁচু করে ধরো, যাতে এত ভিড় সামলে আমি যেতে পারি সামনের দিকে, আর তুমি আমাকে একটু হেল্প করো ভিডিও করতে। দেখো এত মানুষজন, কত সুন্দর, কত খুশি না এরা, প্রচুর মানুষজন এখানে। হ্যাঁ, এই ধরনের বাৎসরিক অনুষ্ঠানে আমরা কিন্তু বেশ এক জায়গায় জড়ো হতে পারি সবাই, হয়তো একে অপরকে আমরা চিনি না, বাট আনন্দ তো হয়। শহরে এই প্রত্যেক দিনে নিত্যনৈতিক জনকোলাহল, এখানে কোলাহল বটে আছে, কিন্তু মানসিক শান্তিটাও তো আছে, একটা বেশ মজাদার একটা। আর দেখো কত সুন্দর সুন্দর মানুষ হাতে তৈরি করছে, নিজে থেকে রং করছে নিজেরা, যেটা রং নিজেরা আর্ট করে কালার করে এগুলো বিক্রি করছে। এই যে কাকিমা, ইনি এসেছেন মুর্শিদাবাদ থেকে। নিজেদের হাতের তৈরি জিনিস যখন সবাই এটাকে নিয়ে সামনে বসে এবং আমাদের মতো মানুষজন যখন এগুলো সামনে থেকে খুব কাছের থেকে দেখতে পায়, তখন ভীষণ সুন্দর লাগে দেখতে। মা দুর্গাটা অপূর্ব সুন্দর ছিল, অপূর্ব সুন্দর, এক কথায় অনবদ্য। শরৎকালের কাশফুলগুলো যেন হাতছানি দিয়ে ডাকছে। আর এত কিছু পরে তোমাদের দাদা আমাকে একটা ফুল কিনে দিল। না, অনেক কিছুই কিনে দিয়েছে, কিন্তু হস্তশিল্প মেলায় গিয়ে আমার প্রথম উপহার হলো খুব সুন্দর গোলাপ। খুব ভালোভাবে ইনি হাতে এগুলো সেলাই করছেন, আমার দেখতে বেশ ভালো লাগছিল। আর এই যে কি ভালো লাগে না যখন এই বোল ফুটে ওঠে, বাজনার আওয়াজ, কানেরগুলো দেখো কত সুন্দর, যা দেখছি সবই মনে হচ্ছে শুধু সুন্দর সুন্দর সবকিছু নিয়ে যাই। ঝর্ণাটা দেখো কত সুন্দর। আর এই যে গণেশটা দেখতে পাচ্ছ না, আলো জ্বলছে, টেবিল ল্যাম্প যেটা, তো ওটা আমরা কিনেছি। যদিও এর পরবর্তী ভিডিওতে দেখাবো হস্তশিল্প মেলা থেকে ঠিক কি কি পারচেস করেছি। তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমি আরও উদ্বুদ্ধ হয়ে নতুন নতুন আরও কিছু নতুন কিছু করতে পারবো, নতুন কিছু করার প্রেরণা জন্মাবে আমার মধ্যে।
এই জিনিসগুলো আমার বরাবরই ভীষণ ভালো লাগে। আগে যখন কৃষ্ণনগর থাকতাম, কৃষ্ণনগরের হস্তশিল্প মেলাটাও হতো। যদিও এই মেলার থেকে কৃষ্ণনগর হস্তশিল্প মেলা অনেকটাই ছোট, মানুষজন এত ক্লান্ত হয়ে লাস্টে।